হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে আমার দেশের বাড়িতে। আজকে আমি আপনাদের দেখাবো একটা পেয়ারা গাছ আর একটা বড়ই গাছ। এই বড়ই গাছগুলো আর পেয়ারা গাছগুলো আপনারা দেখেন, একটু ভালোভাবে খেয়াল করে দেখেন।
হ্যাঁ, চলো কন্টিনিউ করি আমরা আমাদের বড়ই গাছ এবং পেয়ারা গাছ।
আসেন, এই বড়ই গাছটা দেখায় দাও। এই বড়ই গাছটা জন্মের বড়ই হয়েছে, অনেক পিওর বড়ই। হ্যাঁ, এই বড়ইগুলো দেখা যাচ্ছে খুব মজা, সুস্বাদু, টক, মিষ্টি খুব। এইটা হলো পেয়ারা গাছ। এই যে পেয়ারা খেলাম দেখা যাইতেছে, দু একটা দু একটা দেখা যায়, আর পুরো ক্লিয়ার হইতেছে না। দেখতেছি আমি, খারান একটা মিনিট। এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে এই বর্ষার দিনে পেয়ারা। এই যে অনেক নাইস হয়েছে, অনেক সুইট, অনেক সুন্দর। আমার বাড়ির ছাদে চলে আসলাম এই জন্য আপনাদের মাঝখানে। এই যে আহারে বড়ই রে, জম্মের বড়ই হয়েছে। এই বড়ইগুলো দেখতেছেন আপনারা, এই খুব সুন্দর টক সুস্বাদু বড়ই। এই যে সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটার মাধ্যমে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি হলো এলাম নানু বাড়ির ছাদে।
এই যে নানু বাড়ির ছাদে, বলো কিছু বলো, হাই বলো।
এই আমরা আছি নানু বাড়ির ছাদে।
এই তো বেড়াইতে চলে আসছে ভাগ্নারা। আজকে আমি আসছি বাসায়। এই যে ভাগ্না, এদিকে আসো, তুমি কিছু বলো, এদিকে আসো, চলে আসো ভাগ্না।
এই আমার নানু পেয়ারা গাছ, এই আমার নানু আম গাছ, অনেক গাছ,
এই যে হ্যাঁ বলো, এই তো অনেক গাছ, বলো কিছু বলো তুমি। বললাম বলো না।
অনেক।
সবাই ভালো থাকবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে
আর আমরা হলো নানু গাছ ছাদে।
বিশাল ছাদে চলে আসছি আমরা আজকে। এই যে বিকালের টাইমে খুব ছাদে চলে আসলাম, এই জন্য আপনাদের একটু মানে
আর সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আর আমরা এখানে অনেকক্ষণ বসছি, অনেকক্ষণ আনন্দ করছি।
আনন্দ করছি। তুমি বলো, এই ভাগ্নাটা ছোট ভাগ্না, এই ভাগ্না কিছু বলতেছে না কেন? তুমি বড় ভাগ্না কিছু বলো, এদিকে আসো ভাগ্না, তুমি এবার ফলোমি করে একটা কথা বলো।
আর আমরা অনেক গাছ আছে, এখানে অনেক কিছু খাতে পারবেন।
আনন্দ করতেছি। হ্যাঁ, এই যে দেখতেছেন নাইকেল গাছ, নাইকেল গাছে কিন্তু অনেক নাইকেল হয়েছে। এই নাইকেল গাছগুলো দেখতেছেন অনেক ফসল হয়েছে।
অনেক ফসল হয়েছে,
বলেন বলেন মামা, আজকে কি দিয়া খাওয়া দাওয়া
অনেক ফসল হইলে এই
হ্যাঁ, আপনাকে বলেন।
করলেন বলেন?
হ্যাঁ, কি দিয়ে খাইছেন ভাত বলেন?
খাওয়া দাওয়া করছেন কি দিয়া বলেন?
আজ হলো গরু গোস্ত দিয়ে হয় অনেক ভালো হলো।
আর কি মুরগির রোস খাওয়াইছেনি মামুকে বাড়ি আইয়া খাইছেনি
অনেক কিছু
কি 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 আর কি কি খাইছেন আপনি বলেন?
মুরগির রোস? আর কি গরুর গোস, মুরগির রোস, আর কি খাইছেন বলেন, বলতে থাকেন।
ঝোল আর একটু পোলাও,
একটু ঝোল আর একটু পোলাও, আর কি, আর কি বলেন, আর কি বলেন?
রোস্ট রোস্ট
দই মিষ্টি, হ্যাঁ কন না কামে, আর কি কমলা, হ্যাঁ আর কি
দই, মিষ্টি, কমলা,
আর আনন্দ ফুর্তি কেমন হয়েছে এখন?
অনেক ভালো।
ও ফাইন ফাইন, অনেক ভালো হয়েছে। কারণ হাই, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে, হ্যাঁ বলেন,
আমরা অনেক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হলো ইকবাল মোল্লা ইউটিউব থেকে আমাদের দেখাচ্ছে,
ইউটিউব থেকে আমাকে দেখাচ্ছে, এই জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন।
এখান থেকে সবাই সাবস্ক্রাইব।
আর আমাদেরকে এরকম নতুন নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাই আজকে আমরা যাচ্ছি, ধন্যবাদ।
এটা ধরো, আল্লাহ তুই ধর। আমি চলে আসলাম এই জন্য, আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম। আমাদের ভাগনা নিয়ে খুব আনন্দ করলাম আজকে। ছাদের উপরের কিছু অংশ আপনাদের দেখাইলাম, একটু ঘুরে ফিরে একটু আনন্দ ফুর্তি করলাম ভাগনাদের নিয়ে। ঢাকা থেকে আসছি অনেকদিন পরে, এই জন্য একটু সুন্দরভাবে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম, আমাদের আনন্দটা আপনাদের মাঝখানে তুলে ধরলাম সবার কাছে। এই জন্য সবাই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর এবং নাইস, অনেক সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। যদি ভালো হয় আপনারা অবশ্যই জানাইবেন এবং খারাপ হলেও জানাইবেন এই ভিডিওটার মাধ্যমে। আপনারা যদি জানান তাইলে আপনাদের মাঝখানে কিন্তু আমি ভালো কিছু ভিডিও তুলে ধরতে পারবো। এবং আমি বিভিন্ন ধরনের কার্পেটগুলো বিক্রি করে থাকি। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাই সালাম জানালাম, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।